فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। আগে নামাজ, আগে কি, পরে ড্রাইভারি, ক্ষেত খামারে কাজ, চাকরিজীবী, অফিসার, পরে সব। নামাজ পড়ে আপনি যা করবেন হালাল পদ্ধতিতে সবই আল্লাহর ইবাদত হবে। সবই কি হবে? আল্লাহর ইবাদত হয়ে যাবে। এই দেশে তো শীতের কারণে ঠোঁট ফেটে যায়, আর এই সৌদি আরবে যখন গেলাম তাপমাত্রা বেশি তো গরমের কারণে ঠোঁট ফেটে যায়। আমি বললাম একটা মেরিল দেন, এই যে মেরিল, গরমের ঠোঁট ফেটে যায় না, ঠোঁট ফেটে যায়। তো একটা মেরিল দেওয়ার জন্য বললাম, আমার হাইয়া আলা সলা, এক কোটি টাকা দিলে তো মেরিল দেবো না। আমি কয় কি, এখানে মেরিল, এখানে আমি, এখানে দোকানদার, মেরিল আমার দিবে না, কারণ নামাজের সময় কিসের কিসের মেরিল, বুঝলেন নাই? এরপর নামাজ শেষ করে সে মেরিল নিলাম। নামাজের সময় যখন হয়ে যায় দোকান খোলা থাকে, একটা মেরিল, একটা তসবিহ, দামি দামি জায় নামাজ, দামি দামি আতর, কেউ নিচ্ছে না। যার দোকান খুলেই সবাই মসজিদে চলে যাচ্ছে। আল্লাহু আকবার বলে, কি সুন্দর। আমাদের দেশে এরকম হলে তো কাজে হতো। এই জন্য এই সিস্টেমগুলো, নামাজে যখন মানুষ হয়ে যাবে তখন চুরি বন্ধ হয়ে যাবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে বলছিলাম মক্কা মদিনায় যখন যাবেন, আমার দাদার কথা বলছিলাম, আমার দাদার পাশে বসা, আমার দাদার মতোই দেখা যায় মাশাআল্লাহ মোটামুটি। তা আমার দাদা একেবারে অসুস্থ, প্রায় একশো বছর বয়স। আল্লাহ আমার দাদাকে না খায় দান করেন, বলেন আমিন। মৃত্যু শয্যায় প্রায় শায়িত, আল্লাহ যেন মৃত্যু হলে যেন ইমানের সাথে মৃত্যু দেন, বলেন আমিন। তো মক্কা মদিনায় গেলে দেখবেন প্রচুর পরিমাণে বাচ্চা আছে, একেবারে তিন বছর, চার বছর, পাঁচ বছর দেখবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে। এরকম দেখেন আমরা ভিডিও তো অনেকে দেখছেন না, ছোট ছোট বাচ্চা। কেউ কি কোনোদিন বাধা দিচ্ছে? কেউ কোনোদিন বাধা দেয় নাই। হুসাইন রাদিয়াল্লাহু আনহু নবীজির নাতি ছিল। একদিন হুসাইন দেখেন ছোট মানুষ, নবীজি ছোট বাচ্চাদেরকে স্নেহ করতেন, মাল্লাম ইরহাম সগীরানা, ছোট বাচ্চাদেরকে আদর করবেন, ভালোবাসবেন, ভালোবাসার সাথে তাদেরকে মানুষ করতে হবে। হ্যাঁ, নামাজ না পড়লে শাসনের কথা আসছে। নামাজ না পড়লে দশ বছর বয়সে নামাজ পড়ে না, তাহলে তাদেরকে শাসন করো, পিটাও। হাদিস শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই যে ছোট বাচ্চারা, আমাদের সমাজে ছোট বাচ্চাদের সাথে এরকম খারাপ ব্যবহার ব্যবহার বাবা অনেক সময় করে, যার কারণে এগুলো বাচ্চা মুখস্থ করে বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন বাবার এই গালিগুলো সন্তান দেয়। এমন আছে না? এমন আছে না? আর ও স্বামীরা, সন্তানের সামনে আপনি আপনার স্ত্রীকে অনেক সময় আমি দেখেছি বিভিন্ন জেলায় যে গালি দেয়। আমার এলাকায়, আমি এই এলাকায় আছি জানি, আমার গাজীপুরে এরকম অসংখ্য দেখেছি। একটা সন্তান দশ বছরের, তার বাচ্চার সামনে তার স্ত্রীকে গালি দিচ্ছে। আপনি যে গালি দিচ্ছেন, আপনার সন্তান গালি শিখতেছে আপনার কাছ থেকে। সাবধান, সন্তানের সামনে স্ত্রীর সাথে তার মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। আর এমনি কি করবেন না, কি এমনিও করবেন না। আমার ভাইরা, আমার মুরব্বী বলতেছিলাম যে এই ছোট ছোট বাচ্চা, হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছোট মানুষ।